আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার একটু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ম্যাক্সিমাম সময় অনেকে আসলে প্লান্টেশন সেক্টর এবং এগ্রিকালচার সেক্টরে যারা আসতেছেন ম্যাক্সিমাম সময় প্রশ্ন করেন যে ভাই আমাদের তো আসলে সময় অল্প, এক মাস মেডিকেল করছি অথবা দেড় মাস মেডিকেল করছি, এখন পর্যন্ত কোনো ভিসা অথবা কলিং বের হলো না, তাহলে কি আসলে বের হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা? আসলে যাদের অলরেডি মেডিকেল হয়ে গেছে সঠিক এজেন্সির মাধ্যমে, আপনারা জানেন যে মালয়েশিয়াতে কর্মী পাঠানোর ক্ষেত্রে মাত্র 7টা এজেন্সিতে কাজ করতেছে সঠিকভাবে আর কি। আর অন্যান্য যেসব সাব এজেন্ট কাজ করতে সেগুলোর কথা বলতে পারবো না, সেগুলোর কোনো দায়ভারও আসলে জানে না বাংলাদেশ সরকার কি হবে কি হবে না। আর যারা প্রতারণা ফাঁদে পড়বে সেটা আলাদা ব্যাপার। আপনারা যারা সঠিক এজেন্সির মাধ্যমে নির্ধারণ করে তারপরে পাসপোর্ট জমা দেন এবং মেডিকেল করবেন। ওকে, মেন যে ব্যাপার সেটা হচ্ছে যে অনেকেই প্রশ্ন করতেছে আসলে কলিং ভিসার মেয়াদ বাড়ানোর সম্ভাবনা আছে কিনা, এই খুব অল্প সময়ের মাঝে মালয়েশিয়াতে আসলে আসা সম্ভব কিনা অথবা মেয়াদ বাড়ানো সম্ভব কিনা। আসলে বর্তমানে মালয়েশিয়াতে অল্প সময়ের মাঝে আসা সম্ভব, 1 থেকে দেড় মাসের মধ্যে মালয়েশিয়াতে আসা সম্ভব। ভিসা কমপ্লিট হয় এক থেকে দেড় মাসের ভিতরে। এখন কথা হলো কলিং ভিসার মেয়াদ বাড়বে কিনা। আসলে কলিং ভিসার মেয়াদ বাড়বে কিনা সেই ব্যাপারটা জানা যাবে একবারে জানুয়ারি মাসের শেষের দিক যায়, কারণ প্লান্টেশন সেক্টরে 90,000 যে কর্মী মালয়েশিয়াতে আসার কথা ছিল সেইটা যদি মালয়েশিয়াতে প্রপারলি চলে আসে অথবা অলরেডি চলে আসে মালয়েশিয়াতে, সেই ক্ষেত্রে আসলে মেয়াদ না বাড়ানোর সম্ভাবনাই বেশি। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।